আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে কাতারের ভিসা অনলাইনের মাধ্যমে নিজেরাই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে চেক করতে পারি। এর জন্য মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আমরা ব্রাউজারে গিয়ে লিখব Qatar visa check. Qatar visa check লেখার পরে আমরা ইন্টারফেস করব। করার পরে প্রথমে আমাদের যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে ভিসা সার্ভিসের। তো এইখান থেকে আমরা ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দুইটা দিয়ে কিন্তু সার্চ করতে পারি। সো আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে প্রথমে সার্চ করে দেখব। আমরা এর জন্য পাসপোর্টের নাম্বার এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা এই ঘরে পাসপোর্ট, আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে সেই পাসপোর্ট নাম্বারটি আমরা লিখে দেব। লিখে দেওয়ার পর তারপর নিচে এইখানে ন্যাশনালিটি আছে, আমরা কোন দেশের নাগরিক সেটা আমরা এইখান থেকে সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর নিচে যে এইখানে একটা কোড দেওয়া আছে, এই কোডটি আমরা ডানের এই ঘরে আমরা লিখে দেব 857। তো উপরে পাসপোর্ট নাম্বার এবং নিচে ন্যাশনালিটি, তারপর এখানে যে কোডটা দেওয়া আছে কোডটা ডান পাশে এই ঘরে লিখে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করেন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভিসা নাম্বার ইনফরমেশন চলে এসেছে। তো এখানে ভিসা নাম্বার, তারপরে ন্যাশনালিটি বাংলাদেশ, ভিসা ভ্যালিডিটি, কত তারিখ পর্যন্ত ভিসা আপনার মেয়াদ আছে, 29/4/2025 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। ভিসা স্ট্যাটাস আছে রেডি টু প্রিন্ট, অর্থাৎ এই ভিসাটি কিন্তু প্রিন্ট হয়ে গেছে। সো ভিসার এখানে কিন্তু বেশ কয়েকটা ধাপ থাকে। সো এখানে যদি আপনারা দেখেন যে রেডি অথবা রেডি টু প্রিন্ট, তাহলে বুঝবেন আপনাদের এই ভিসাটি সঠিক আছে এবং ভিসা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং ভিসাটি অলরেডি প্রিন্ট হয়ে গেছে। তো এই অবস্থায় থাকলে আপনারা বুঝবেন অবশ্যই আপনাদের ভিসাটি কিন্তু সঠিক আছে। সো আমরা এখন দেখব যে এখান থেকে কিভাবে ভিসা নাম্বার দিয়ে আমরা চেক করতে পারি। তো এর জন্য প্রথমে আবার এইখানে আমরা ভিসা নাম্বার এই ঘরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ভিসা নাম্বার আছে এখানে ভিসা নাম্বারটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। তারপর আবার নিচে যেখানে কোডটি আছে এই কোডটি আমরা এই ঘরে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবারও কিন্তু সেই তথ্যগুলো চলে এসেছে। সো এইভাবে চাইলে আপনারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু কাতারের ভিসা চেক করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।